এবছরে যবে থেকে শীতকাল পড়েছে তবে থেকে শীতটা ঠিক না গরম, না বর্ষাকালের ওয়েদার, না শীতের ওয়েদার, কেমন যেন একটা ফ্যাসফ্যাসে মার্কা হয়ে আছে। না ভালো করে ঠান্ডা হচ্ছে, না ভালো করে গরম পড়ছে, না কিছু হচ্ছে। কিন্তু বিগত দুদিন ধরে এমন শীত পড়েছে, একবারে হাড় কাঁপানো শীত যেটাকে বলে সেটা। মানে ওয়েদার তোমাকে বলে দেবে যে কী সিজন এসছে। যেমন বসন্তকালে পাতা ঝরে, সেরকমই ঠিক মানে হাড় কাঁপানো ঠান্ডা দিয়ে ওয়েদার তোমাকে বলে দিচ্ছে যে মকর সংক্রান্তি চলে এসছে এবং বস পিঠে খাও ঘরে বসে। তো হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে জানাই। আজকে আমি সকাল থেকে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরেছি। আর আজকে রান্নার মধ্যে করেছিলাম মটর, আলু, টমেটো দিয়ে একটা সবজি, যেটা শীতকালে খেতে হেভি লাগে। এটা দিয়ে যদি মুসুরির ডালও রান্না করা যায় তাতেও বেশ ভালো লাগে, কিন্তু আজকে আমি সবজিটাই প্রেফার করলাম, আমার বেশ ভালো লাগে এই সবজিটা। আর তার সাথে করেছিলাম মাছের একটা আইটেম। ঝটাঝট দুটো আইটেম করে ফটাফট চান টান করে ঘরটার বাগিয়ে একদম রেডি হয়ে নিলাম বাইরে বেরোবার জন্যে। কারণ বাইরে বেরোবার থাকলে মনে হয় রান্না টান্না করে একদম সমস্ত বাগিয়ে গুছিয়ে বেরোনোই ভালো। কারণ বেরিয়ে ঘুরে টুরে আসার পর আর কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় যেন ঘরের সমস্ত কাজ করে বাগিয়ে বেরোই। সে করতে করতেই একদিকে দেরি হয়ে যায়। তো এদিকে গাছে আমার ছোট ছোট কুড়ি এসছে, এগুলো সেই চন্দ্রমল্লিকা গাছের কুড়ি এসছে। এই গাছটা আমার ঠাকুমার হাতে লাগানো গাছ, এখনও কুড়ি দিচ্ছে, মানে ফুল হচ্ছে আর কি। এটা বিগত তিন বছরের গাছ রয়েছে আমার ঘরে। তো এখানে বিছানা টিছানা বাগিয়ে নিয়েছিলাম, বিছানার কর্নারই একটুখানি পোর্শন ইয়ে ছিল, সেটা এখন বাগিয়ে নেবো, বাগিয়ে একদম সেট করে দেবো বিছানাটা। আর বিছানাটা পরিষ্কার থাকলে খুব ভাল লাগে, কিন্তু শীতকালে বিছানাতেও ঠিকমতো বসতে ভাল লাগে, কারণ বিছানাটা মনে হয় যেন জল ফেলে দিয়েছে কেউ, এত শীত করে। বাট এই যে বেড কভারটা আমি ইউজ করি, এই বেড কভারটা বিছানাটাকে খুব গরম রাখে। মানে এই বেড কভারটা শীতকালের জন্যেই, এটা কিন্তু গ্রীষ্মকালে ইউজ করা যায় না। গ্রীষ্মকালে ইউজ করলে খুব গরম করে, আর শীতকালে বিছানাটাকে গরম গরম করে রাখে এই বেড কভারটা। এগুলোকে ঠিক পলিস্টার বেড কভার টাইপের কিছু বলে, ইন্টারনেট থেকে কেনা হয়েছিল, মানে এটা অনলাইন কেনা হয়েছিল। কিন্তু এটা কিন্তু কটনের নয়, কটনেরগুলো দেখবে বসতে কিন্তু মনে হবে যেন ঠান্ডা জল ফেলে দিয়েছে, কিন্তু এই বেড কভারটা কিন্তু খুব সুন্দর, এটা তাড়াতাড়ি শুকিয়েও যায়, কাচাও খুব ইজিলি, আর ওই যে গরম দেয় বেড কভারটা মেনলি আর কি, শীতকালের জন্য পারফেক্ট, কিন্তু গ্রীষ্মকালের জন্য নয়। তো এটা আমি গ্রীষ্মকালে পাততে পারি না, শীতকালেই বেশি মোস্টলি পাতি, এবং শীতকালে কাচলেও আবার সেটা রিপিটেডলি আবার ওটা পেতে দিই। এখানে ব্যালকনিতে এসে দেখি দেখো কাকু কোথায় উঠে গেছে, ওই দেখো ওটা হচ্ছে মানে বাথরুমের জায়গা, তার ওপর সেই চড়াই জায়গা বলে না, মানে বক্সের মতো একটা ঘরের মতো ছোট জায়গা, মানে এই যে এক্সট্রা জিনিস রাখার জন্যে একটা জায়গা করেছে, সেই জায়গাটায় কাকু উঠে উঠে ফিনিশিং দিচ্ছে আমাদের সামনের ফ্ল্যাটে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা। আমাদের ফ্ল্যাটে এরকম করে স্পেস বার করে এরকম ছোট জায়গা বার করা হয়, যার মধ্যে এক্সট্রা জিনিসগুলো রাখা হয় আর কি, যেটা স্টোর রুম বলে, যেটা অন্য ঘরের টরের ক্ষেত্রে হয়, লক ছাদ যেটাকে বলে বা স্টোর রুম বলে, সেই জিনিসটাই হচ্ছে ওটা, যেটা বাথরুমের ওপরে জায়গা বার করে করা হয়। কিন্তু আমার মনে হয় ওই জায়গাটা না করাই ভালো। আমার নিজের যেটা মনে হয় সেটা শেয়ার করছি, যে ওই জায়গাটা করলে ওই জায়গাটা খুব ধুলো ময়লা হবে, টিকটিকিতে বাসা করবে, মানে যাচ্ছে তাই আর কি। ওখানটাতে তুমি ঢুকতেও পারবে না, পরিষ্কারও করতে পারবে না, আর সম্ভবই নয়, পসিবল নয় যে ওরকম স্টোর স্টোরের ওই ওপরে যে জায়গাটা, অত বড় জায়গাটা পরিষ্কার করবে, মানে উঠে উঠে পরিষ্কার করবে, রেগুলার বেসিসে করতেই পারবে না, অফেনলিও করা হয় না।
কোনো বিবাহিত মহিলার ঘর থেকে বেরোনো মানে মানে দিনের বেলা বেরোনো মানে ঘরের সমস্ত কাজ সেরে বেরোতে বেরোতে বারোটা, আর আমার লিটারালি বারোটাটা বারোটা পঁচিশে গিয়ে দাঁড়িয়েছে। এখন আমরা বেরোচ্ছি, কালকে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তার জন্য কিছু গিফট কিনবো বলে। আর আইবুড়োটার অবস্থা খুব খারাপ, এটাকে সেট করবো। তো চলো যাওয়া যাক, একটু ঘুরে আসা যাক। ঘরের সমস্ত কাজ সেরে বেরোতে বেরোতে সাড়ে বারোটা, কিচ্ছু করার নেই গো। প্রত্যেকটা মহিলার এই একটাই কাহিনী। আগে ছোটোবেলায় মাকে দেখতাম, এখন আমার সেই হাল হয়েছে।
ছোট বাচ্চার অন্নপ্রাশনের জিনিস কিনতে গেছিলাম, কিন্তু অন্নপ্রাশন মানে ওই সাত আট মাসের বাচ্চা আর কি, সাত মাসের বাচ্চা। কিন্তু আমি এক বছরের বাচ্চারই কিনলাম, একটু বড় বড়ই কিনলাম। আমি নিজেও নিজের মেয়ের জন্য যখন কিনি একটু বড় বড়ই কিনি, যাতে পরেও পরতে পারে। তো এরকম জামা কাপড়ের সেটও ছিল, সোয়েটারের সেটও ছিল, ভীষণ সুন্দর। ওই তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম দাম বলছিল। তো সোয়েটারের সেটটাই আমি নেবো ভাবছিলাম, কিন্তু আমাকে দাদাটা বললো যে সোয়েটার সোয়েটারটা কিন্তু ওই এক মাসই পরবে, তারপরে তুলে রেখে দেবে, তার থেকে জামা কাপড়টা নিতে পারে, যেটা খুবই এফেক্টিভ, পরেও পরতে পারবে, মোটামুটি দু তিন মাস পরতে পারবে। আর যেহেতু ফুল হাতা ফুল জামা এবং ফুল হাতা প্যান্ট, যেহেতু ফুল হাতা জামা ফুল হাতা প্যান্ট ছিল, তাহলে পরেও এটা পরতে পারবে। তো এরকম একটা গোল গলা ছিল, গোল গলাগুলো ঢোকাতে খুবই অসুবিধা হয় বাচ্চাদের। আমি ভাবলাম এরকম বোতাম লাগানোগুলোই সুবিধা হয় বাচ্চাদের পরাতে, তো এটাই নিয়ে নিলাম। এখানে খুব সুন্দর পঞ্চুর মতো ছিল, ওইগুলো দেখছিলাম, ওগুলোর দাম হচ্ছে তোমার ছশো কত টাকা, মানে পাঁচশো নব্বই সাড়ে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, আমরা ঝটাপট শপিং করে আইবুড়ো সেট টেট করে একদম চলে এলাম। এখন আমি চলে এসেছি আমার মেয়েটাকে নিতে। মেয়েটাকে শ্বশুরবাড়িতে রেখে দিয়ে তারপরে গেছিলাম বাজার করতে। তো মেয়েটাকে নেবো, নিয়ে তারপরে আমরা ঘর যাব।
আর একটা জিনিস কিনেছি সেটা এখানে শেয়ার করার না, সেটা হচ্ছে একটা একজোড়া জুতো কিনেছি আর কি, খুব সুন্দর। জুতো বলতে একদম শু নয়, কাপড়ের যে শুগুলো হয় বাচ্চাদের পরে না, খুব কমফোর্টেবল হয়, কিন্তু জুতোর মতো দেখতে, ওই জিনিসটা কিনেছি। ওটা দেখানো হয়নি ভিডিওতে। এরপর আমরা ছাদে চলে এসেছিলাম, আমি আর আমার মেয়ে একটু ছাদে রোদ পোয়াতে। মানে শীতকালে এই রোদটুকুর জন্য মানুষ একবারে প্রাণ দিয়ে দেবে। ছাদে একদম এত ভিড় কি বলবো। আমাদের ফ্ল্যাটে যেহেতু ব্যালকনিতে অতটা রোদ আসে না, তার জন্য সবাই ছুটে ছুটে ছাদে চলে আসে। এরপরে আমরা চলে যাই এবং একটু লাঞ্চ টাঞ্চ সেরে নিই এবং লাঞ্চ সারার পর ঘরে যেগুলো টুকটাক কাজ ছিল, যেমন যেগুলো পরে গেছিলাম সেগুলো ঝেড়ে ঝুড়ে মিলে দেওয়া এবং আমার যে স্কার্ফটা আছে এটা ভাঁজ করে ঢুকিয়ে রাখা, এই সমস্ত কাজগুলো সারি, টুকটাক কাজ যেগুলো থাকে আর কি। মানে ভাত টাত খাওয়ার পর তো ভালোই লাগে না কিছু করতে, মনে হয় কোথাও যদি একটু রোদ পাওয়া যায় সেখানে ছুটে ছুটে যাবো, কিন্তু যেহেতু রোদের সমস্যা আছে তার জন্য ওই আর কি। তাই আমি কি করি, ছাদে যাওয়ার থেকে আমি মনে করি তাড়াতাড়ি করে লেপের তলায় কতক্ষণে ঢুকবো। আমার আবার র্যাক ট্যাক দিয়ে কাজ চলে না যে র্যাক নেবো ইয়ে নেবো। আমার মনে হয় লেপটা আলটিমেট সলিউশন শীতকালে ঠান্ডা কাটাবার জন্যে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এখানে মেয়ে আজকে ছুটি চলছে, যেহেতু মেয়েদের এখন তিন দিন পর পর ছুটি ছিল, এই ছুটিটা দারুণ পড়েছিল, শুক্র শনি রবি একদম পরপর তিন দিন ছুটি। এটা অনেকটা ছুটি হয়ে গেল, এর পরের থেকে আর আর ছুটি নেই, একদম টানা টানা একদম ক্লাস চলবে পুরো সপ্তাহ জুড়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে। আমি দেখেছো শুতে এসেছি অথচ দরজা লাগাতে ভুলে গেছি ঠান্ডার মধ্যে, তার জন্য আবার উঠে আবার দরজা লাগালাম, নিয়ে আবার শুতে যাবো। এখন মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে নিজে ঘুমাবো। আর শীতকালে সবাই অনেকে বলে ঘুমো না ঘুমোনো ভালো বা ঘুমোলে মোটা হয়ে যায়, এসব ভ্রান্ত ধারণা। অনেকটা বেশি সময় ধরে ঘুমোলে অবশ্যই সেটা খারাপ, কিন্তু যদি তুমি এক ঘন্টা বা আধ ঘন্টার মতো একটু শুয়ে নাও, রেস্ট নিয়ে নাও, তাতে করে তোমার শরীরটা আর একটু বেশি এনার্জেটিক ফিল করবে সন্ধ্যের দিকে কাজ করার জন্য। নাহলে সন্ধ্যে থেকে ঘুম পেয়ে যাবে, সেটা আবার আরও খারাপ। আমার যেটা মনে হয় সেটা শেয়ার করলাম, অনেকের সাথে মিল নাও হতে পারে, তবে এতে যে ওয়েট গেইন হয় এই ধারণাটা কিন্তু ভুল। এটা
এটা নিউট্রিশনিস্টরাও বলে যে রাত এই যে ধারণাটা ভুল যে ওয়েট গেইন হয়। তবে হ্যাঁ, তুমি যদি দু তিন ঘন্টা একদম টানা ঘুম দাও সে রাত্রেবেলা রাত রাত্রেবেলার মতো, তাহলে অবশ্যই কিছুটা এফেক্ট হতে পারে। তবে হালকা একটু আধটু ঘুম কিন্তু শরীরের জন্য ভালো, তার শরীরকে বেশি এনার্জেটিক করে তোলে, এটা কিন্তু ডাক্তাররাও বলছে। যেটা আমি জানি সেটা শেয়ার করলাম এবং যেটা আমি করে থাকি সেটা শেয়ার করলাম। আমার আবার একটুখানি না ঘুমোলে হয় না, বেলা অবধি যদি ঘুমোলাম তাহলে আলাদা কথা, কিন্তু ভোরবেলা উঠে যখন মেয়েটাকে স্কুল পাঠাই তখন মনে হয় একটুখানি ঘুমিয়ে নিই, তাহলে শরীরটা আরও বেশি চাঙ্গা হয়ে যাবে।
তো চলো আজকে এখানেই বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য যেন সবার ভালো থাকা হয় এবং অবশ্যই খুব খুব পিঠে খেয়ে খুব খুব মকর সংক্রান্তি এনজয় করো। অবশ্যই আমি পিঠে খাই না। টাটা।